সব ঠিকঠাক থাকলে আগামী সোমবার দিল্লি যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার দাবিকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় চেয়েছে নবান্ন। মঙ্গলবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। ইতিপূর্বে রাজ্যের দাবি নিয়ে একাধিকবার মমতা দিল্লি গেছেন, প্রধানমন্ত্রীকেও দাবিপত্র তুলে দিয়েছেন। মোদী প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছু হয়নি। তবু গণতান্ত্রিক রীতি মেনে আবারও রাজ্যের বিপুল বকেয়ার বিষয়টি প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে চান। নবান্ন সূত্রে খবর, এই মুহূর্তে নানা প্রকল্প ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণের অর্থ বাবদ রাজ্যের বকেয়া প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা। আটকে রয়েছে একশো দিনের কাজ, বাংলার বাড়ি প্রকল্পের টাকাও। দিল্লি সফরে তৃণমূলের সাংসদের সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী। একটি পার্টি অফিসেরও উদ্বোধন করার কথা। তবে মুখ্যমন্ত্রী বিস্তারিত কর্মসূচি পরে জানাতে যাবে। অভিযোগ, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার অর্থ আটকে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই দুই প্রকল্পে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে টাকা আটকানোর দাবিতে দিল্লিতে দরবার করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে রাজ্যের রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার। নিজের ভাড়া থেকে টাকা দিয়ে প্রকল্পগুলিকে জীবিত রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বকেয়া অর্থ চেয়ে কেন্দ্রকে বারবার চিঠিও দিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। কখনো দুর্নীতির অভিযোগ তুলে, কখনো আবার হিসাব না দেওয়ার অজুহাতে বাংলার পাওনা থেকে বঞ্চিত করা হয়েছে। এদিনে তৃণমূল সাংসদরাও দিল্লির দরবার করছে, তবু প্রাপ্য মেলেনি। এবার দিল্লি সফরে বিষয়টি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে রাজ্যের প্রশাসনিক প্রধান। পাশাপাশি কুকথা কাণ্ডে দলের অন্দরে কোণঠাসা হয়ে পড়ে কি বিজেপির দ্বারস্থ হলেন অনুব্রত মণ্ডল? দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কি দল বদল করতে পারেন তিনি? গত কয়েকদিনের ঘটনাক্রমে এই গুঞ্জন শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। কারণ তাবড় তৃণমূল নেতাদের বাদ দিয়ে কুকথা কাণ্ডে আইনি লড়াইয়ের জন্য বীরভূম বিজেপি লিগ্যাল সেলের অন্যতম নেতা বিপত্তারিণ ভট্টাচার্যের দ্বারস্থ হয়েছেন অনুব্রত। অনুব্রতের জন্য থানা পুলিশ করতেও দেখা গেছে তাকে। যদিও বিজেপির দাবি পেশাদার আইনজীবী যে কারোর মামলা লড়তে পারেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। গত শুক্রবার অনুব্রতকে হাজিরা নোটিশ পাঠায় পুলিশ। শনি ও রবিবার অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা দেননি অনুব্রত। সেই সময় অনুব্রতর হয়ে ছোটাছুটি করতে দেখা গেছে বিপত্তারণ ভট্টাচার্যকে। আর এতেই উঠছে প্রশ্ন, জেলায় তৃণমূলের এত নামী আইনজীবী থাকতে বিজেপি নেতাকে কেন নিয়োগ করলেন অনুব্রত? তবে কি বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে তার? তবে বিষয়টির এতটা সরলীকরণ করতে নারাজ রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাদের দাবি, এটা ঠিক যে দল অনুব্রতর পাশে নেই, তো জেলার রাজনীতিতেও কার্যত একঘরে হয়ে পড়েছেন তিনি। আর তার জন্যই দলের নেতাদের বিশ্বাস করতে পারছেন না অনুব্রত। আবার ঘটনার গুরুত্ব বুঝে তৃণমূল নেতারা অনুব্রতের সঙ্গে দূরত্ব বজায় রাখছেন, সেজন্য বিজেপি নেতার কাছে যেতে বাধ্য হয়েছেন তিনি।
বিজেপি নেতা সজল ঘোষ বলেন, তৃণমূলের উকিলদের কেরামতি সবাই জানে, ওরা সরকারি প্যানেলে আছে, আসামিদের কাছ থেকে টাকা তুলে ওদের পেট চলে, ব্যক্তিগত মামলা লড়ার যোগ্যতা ওদের নেই। কেষ্টের পাশে দাঁড়ালে যদি সরকারি প্যানেল থেকে নাম বাদ চলে যায় সেই ভয়ে কেউ ওর মামলা নিচ্ছে না। তবে সূত্রের খবর, অনুব্রতের বিজেপিতে যোগদানের সম্ভাবনা কার্যত নেই। তবে আসন্ন বিধানসভা ভোটে বীরভূমে বিজেপিকে পেছন থেকে সহযোগিতা করতে পারেন তিনি। ইতিমধ্যে বীরভূমের বিভিন্ন জায়গায় অনুব্রতর অনুগামীরা দলে দলে বিজেপিতে যোগদান করতে শুরু করেছে। অনুব্রতের বিরুদ্ধে পুলিশ কোনো কড়া পদক্ষেপ করলে আরো বাড়তে পারে সেই যোগদানের সংখ্যা।